আমরা আপনাকে সতর্ক করলাম যে বললেন আপনি কি যেন খাওয়ার জন্য এখানে রেখে দিয়েছেন, তা আপনি তাহলে দরজা বন্ধ করেন, শুধু সব ওষুধ আপনি নিজে খান, আর আমরা সবাই মিলে আপনার কাছে আল্লাহর কাছে দোয়া করি যে আপনার কাছে যত রোগ আছে সব আপনাকে আল্লাহ দিয়ে দিক, আর আপনি সব ওষুধ নিজে নিজে শুধু খাবেন।
না স্যার, এটা একটা, এটা তো আমার দোকানে অ্যাভেলেবেল তো।
এটা কি অ্যাকসেপ্টেবল হবে? এই দোয়া এই দোয়া আমরা কি করতে পারি আপনার জন্য?
না, অবশ্যই না, অবশ্যই না, না।
উচিত হবে?
এটা পরে
হবে না। আর নিজের জন্য তো থাকতে পারে, এখানে না,
এগুলো স্যার আমি সেলফ থেকে নামায় নিয়ে আসছি, যেগুলো শর্ট ডেট, অনেস্টলি
এটা ছবি তুলবেন আর ভিডিও অফ করেন না।
এই মাসে
সেটাই বললাম স্যার।
ভিডিও তো না, এটা তো ফটো রে বাবা, এটা তো ফটো।
যেমন এটা শর্ট ডেট স্যার আমি নামায় নিয়ে আসছি, এটা শর্ট ডেট নামায় নিয়ে আসছি, এটা শর্ট ডেট নিয়ে আসছি।
ঠিক আছে, এগুলো তো অপরাধ আমি বলি না এখনো।
ছবি তোলাই দেবো। আনন্দ
এক মাসের মধ্যে যদি হয়ে থাকে তখন স্যার সাথে সাথে সেলফ থেকে
একজন থামাইতে থামাইতে আর একজন খারাপ হয়ে গেল।
হ্যাঁ করেন তা করেন, কিন্তু মেয়াদের জন্য তো রাখতে পারবেন না।
নিয়ে আসি, আসে এখানে রাখি, তারপরে দিয়ে দিয়ে দিই। না, মেয়াদের জন্য রাখবো না স্যার। এগুলো সবগুলো আমি উপর থেকে নামায় নিয়ে আসছি স্যার।
এগুলো তো অপরাধ আমি বলি নাই তো।
জি স্যার,
যখন ব্যাখ্যা চাইবে আপনি সেই ব্যাখ্যাটা দিন।
জি স্যার।
ওই ওই বিষয়ে বলছেন এটা অ্যাকসেপ্টেবল হবে না আপনার কথা। ওই যে বললেন আপনি কি যেন খাওয়ার জন্য এখানে রেখে দিয়েছেন, তা আপনি তাহলে দরজা বন্ধ করেন, শুধু সব ওষুধ আপনি নিজে খান, আর আমরা সবাই মিলে আপনার কাছে আল্লাহর কাছে দোয়া করি যে আপনার কাছে যত রোগ আছে সব আপনাকে আল্লাহ দিয়ে দিক, আর আপনি সব ওষুধ নিজে নিজে শুধু খাবেন।
না স্যার, এটা একটা, এটা তো আমার দোকানে অ্যাভেলেবেল তো।
এটা কি অ্যাকসেপ্টেবল হবে? এই দোয়া এই দোয়া আমরা কি করতে পারি আপনার জন্য?
না, অবশ্যই না, অবশ্যই না, না।
উচিত হবে?
এটা পরে
হবে না। তা আপনি বলছেন আপনি নিজে খাওয়ার জন্য করছেন, এই কথাটা আপনার প্রত্যাহার করা উচিত। এগুলো নিজের খাওয়ার জন্য না, এগুলো কেন করছেন? বিক্রি করার জন্য। ওষুধ বিক্রি করার জন্য দোকান দিয়েছেন না আপনি?
শিওর, কোনো সন্দেহ নেই।
তা আপনি বলছেন নিজে খাওয়ার জন্য। এই লাইন মনে হয় অনেক ফার্মেসি আছে, তাই না?
জি স্যার, এটা ভিতরে অনেক আছে।
কোন ভিতরে?
এই যে বামে গলিতে, এই বামে গলিতে আছে, পরে গলি গলিগুলোতে সবগুলো গলি।
ও, কিন্তু সব তো বন্ধ করে দিচ্ছে মনে হয় নাকি এতক্ষণ? আপনাদের তো সমিতি আছে, সমিতি একজন ধরলে বাকি সবাইকে একটু সবাই অ্যালার্ট করে দেন।
যেখানে স্টল করেন।
হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে না আপনাদের?
না স্যার, আমি এগুলোর মধ্যে নাই।
গ্রুপ আছে।
আমি তার শিক্ষিত ছেলে, এগুলোর ভিতরে আমি নাই।
আপনি তো বললেন সমিতি আছে আপনার।
ছবিতে থাকা তো স্বাভাবিক স্যার, কিন্তু আমি এগুলো করি না, অনেস্টলি বললাম।
হ্যাঁ, কি করেন?
আমি শিক্ষিত ছেলে, বাস আমি এগুলো করার সুযোগ করি না। আমি প্রত্যেক দিনই স্যার কিছুটা টুকটাক আপনাদের দোয়া আমি দেখার চেষ্টা করি। এটা আমি আশ্রয় না।
ঠিক আছে, হ্যাঁ। ফিজিশিয়ান স্যাম্পল পেয়েছি একটি। আপনি এটি আপনার ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট না, এটা রাখবেন না, এগুলো থাকবে না। যদি আপনি খেতে চান বাসায় নিয়ে যা রাখবেন, ওখানে আপনি খাবেন। আবার যদি মনে করেন যে হয়তো সকাল দুপুর রাত্রে খেতে হয়, যে সময় এখানে থাকেন, তাহলে হ্যাঁ আপনার পকেটে রাখবেন, এমন জায়গায় রাখবেন যেন এই এক্সিবিট করছেন না বিক্রির জন্য, এমন ভাবে রাখতে হবে।
ওগুলো প্রয়োজনে পকেটে নিয়ে আসবো।
লাগতেই পারে আপনার, অস্বাভাবিক না, ঠিক আছে? মেসেজ তো ক্লিয়ার, ঠিক আছে। আর ওই যেগুলো মেয়াদের তুলনায় যেভাবে রেখেছেন এইরকম না, বক্সই করে রাখবেন।
না, বক্স বড় নিশ্চয়ই স্যার বড়
আপনার ওই সমিতি থেকে দিতে হবে, কোথাও লেখা নাই যে সমিতি থেকে বক্স দিবে।
না, এটা দিয়েছিল, এটা বললাম
যদি দিয়েছে ভালো, আর যদি না দিয়ে থাকে তাহলে আপনি বড় বক্স নিজে করবেন এবং ইনট্যাক্ট ওখানে ভিতরে ঢুকে রাখবেন। খোলা অবস্থাতে আপনি বিক্রি করলেও করতে পারেন, অসতর্কতা অবস্থায় হ্যাঁ দরকার নেই, এর সুযোগ নেই, ঠিক আছে।
না না না, স্বাভাবিক মানুষের না।
আমরা আপনাকে সতর্ক করলাম
স্যার একটা ছবি তুলতে স্যার।
না।